রাতের অন্ধকারে গুসকরা শহরের ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শান্তিপুর এলাকায় থাকা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া পোস্টার বিকৃত করার অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, শান্তিপুরে বাংলার ভোট রক্ষা শিবিরের অস্থায়ী ক্যাম্পের বাইরে এই পোস্টার লাগানো ছিল। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, রাতের অন্ধকারে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়ার পোস্টার বিকৃত করা হয়েছে। পরে বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থানায় অভিযোগ করা হয়েছে বলে জানানো হয়। এই খবর পেয়েই গুসকরা পৌরসভার পৌরপ্রধান কুশল মুখার্জি ঘটনাস্থলে পৌঁছান এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিকৃত করা ছবি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করেন।
বিজেপি সরকার যেভাবে হোক পশ্চিমবাংলাকে মানে রাজনৈতিকভাবে যখন পেরে উঠছে না, তখন তাকে যেভাবে হোক কালিমালিপ্ত করতে চাইছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এখানে যারা কাউন্সিলর আছে বা আমাদের দলীয় কর্মীরা আছে, মানুষের সুবিধার জন্য প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে বুথ তৈরি করেছে, এসআইআর একটা ক্যাম্প তৈরি করেছে, সেখানে বসে মানুষকে পরিষেবা দেওয়া, যাতে মানুষকে বিব্রত হতে না হয়। আমাদের ছ নম্বর ওয়ার্ড শান্তিপুরের এখানেও একটা এরকম একটা ক্যাম্প হয়েছিল। এই ক্যাম্পে আমাদের এখানে লাগানো আছে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি, ওখানে যেখানে দিয়ে হচ্ছে যে বাংলার ভোট রক্ষা শিবির। আমরা এখানে সাধারণ মানুষ আসছে, তাদেরকে সাহায্য করছি, তাদেরকে লেখা ফর্মগুলো ফিল আপ করে দেওয়ার ইত্যাদি ব্যাপারে সমস্ত রকম কিছু সাহায্য। আজকে সকালে একটা খুব দুর্ভাগ্য আমাদের যে উনি বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা খবর পেলাম বিকেলবেলায় যে এখানে তাদের ছবিতে নানা রকমভাবে রক্তের দাগ লাগানো হয়েছে এবং গোটা মুখগুলোকে বিকৃত করে দেওয়া হয়েছে। কারা করেছে আমরা জানি না। আমরা শুধু এইটুকু বলতে চাইছি যে যারাই করে থাকুক তারা স্বাভাবিক মানুষ নন, কারণ উনি বাংলার মুখ্যমন্ত্রী, উনি কিন্তু কখনোই তৃণমূলের নয়, বিজেপির না, কংগ্রেসের না, উনি বাংলার মুখ্যমন্ত্রী। অন্তত বাংলার মুখ্যমন্ত্রীকে সেই মুখ্যমন্ত্রীর সম্মানটা দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের একজন দলীয় নেতৃত্ব, আমরা তাকে সেই সম্মানটুকু দেবো। অন্তত সম্মান দিতে পারি আর না পারি, অন্তত এইটুকু বলবো যে তাকে অন্তত বিকৃত করবো না। আমরা এসে দেখলাম যে এরকম ঘটনা, এরকম ঘটনার পরে আমরা এটাকে নিয়ে আমরা গঙ্গা জল নিয়ে এসে, বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে এসে আমরা এটাকে পরিষ্কার করার চেষ্টা করলাম, যতটুকু পারলাম পরিষ্কার। রক্তের দাগ, এটা আমরা বুঝতে পারছি যে ওঠানো যাচ্ছে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি যে একদম বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার একজন সাংসদ, তাদেরকে নিয়ে যদি এরকম নোংরা খেলা হয়, তাহলে সত্যি সত্যি পশ্চিমবঙ্গের মানুষ কোন জায়গায় দাঁড়াবে? আমরা এইটুকু খালি বলতে চাই যে যারা এটাকে করে থাকুক তাদের শুভবুদ্ধির সঞ্চয় হোক। হ্যাঁ, আমি নিজে হাতে এটাকে গঙ্গা জল দিয়ে এসে পরিষ্কার করলাম, কারণ আমি কী বলে আমি দলীয় নেত্রী বলবো না, আমি বলবো যে উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের একজন গুরুত্বপূর্ণ সাংসদ।
আমি তো যে যেহেতু ওটা দেখিনি, তাই নির্দিষ্ট করে তো বলতে পারবো না অমুক দল করেছে বা অমুক ব্যক্তি করেছে, কিন্তু শুধু এইটুকু বার্তা খালি আমরা দিতে চাইছি যে একজন সম্মানীয় ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শন করতে পারি না পারি, অন্তত কুৎসা করবো না, অন্তত তার গায়ে কালি ছেটাবো না, এইটুকু করা উচিত। এইটুকু আমি গুসকরাবাসীর কাছে আবেদন জানাবো যে আমরা মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর জায়গায়, সাংসদকে সাংসদের জায়গায় সম্মানটা অন্তত জানানোর এইটুকু, এটা কিন্তু পশ্চিমবঙ্গের কালচার, এই কালচারটাকে আমাদের ধরে রাখা উচিত।
এসআইআর ক্যাম্প আর কি, বাংলার ভোট সুরক্ষা কেন্দ্র আমরা এটা করেছি। এখানে বসে আমরা ফর্ম ফিল আপ করি। তো আজকে আমরা সকালবেলা উঠে দেখি যে কেউ বা কারা আর কি কালকে রাত্রেবেলা এই এরকম একটা নোংরা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে গেছে। ঠিক আছে, আমাদের কারো চোখে পড়েনি। আমরা দলীয়ভাবে তদন্ত করছি এবং পুলিশেও আমরা মানে কমপ্লেন করেছি আর কি, পুলিশ এসছে। আইন আইন আইনের পথে চলবে, আমরা আইনের উপর ভরসা রাখছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।